এ কইলে এরে কইলে কোন যাচ্ছি মিয়া হুন, তোর লগার কথা আছে।
কি রাতে কি হইছে?
এরে এলাকার কোনো খোঁজ খবর আসনি, এলাকার মধ্যে এত বড় একটা কাহিনী ঘটে গেছে এটা শুনছিস নি?
এলাকার বিটে কি হইছে কো? আই তো এলাকাতে ছিলাম, আই তো কিছু শুনি না।
আর বেটা কইতাম আছি, তুই আগে এনে ব বইয়া আর কথা শুন।
এরে কি হইছে তাড়াতাড়ি ক, আর আবার কাম আছে।
এরে বাবুরে আজ জ্বালায় কাম কাজ সব হালাই দে, তুই আর কথাটি আগে মন দে হুন।
আরে বেটা তুই না করলে কেমনে হইনুম, তাড়াতাড়ি ক।
এই যে হুনুগের মধ্যে যে মেহমানক গাইছে মাইক গাইতে আইছে, আমি তো জানি তুই এটা পছন্দ করস, হাসানো নি?
কি রে তোরা আবার এই কথা কে কইস?
আরে বেটা হুরে এলাকা আমরা সবাই খাই, আমরা বুঝি এই কাহিনীটা শুনতাম না, তুই এটা কথা নি কইলি?
আরে বাবুরে এসব কথা বাদ দে, অন তুই ক কিলারে খাড়া করাইছিস।
তুই আগে আরে এটা স্বীকার কর, তুই মাইকের পছন্দ করছিস, তারপর আমি সামনে আগাই।
আরে হ বেটা কি কইম শর্মের কথা করি তো।
এই চা কইলে আমি কিন্তু কোনো সময় তোর খারাপ চাই না, এলাকার হুলাইন যেটুকুন আছে বেগুন তো মাইকের হিসেবে লাগিয়ে গেছে।
আরে কি কস হাসানি শালা যাও গো মাইয়া পছন্দ করলাম এটা রিসো বলান লাগে গেছে।
তো আই কি কই তোর, তোর লোকে মস্কারি করেনি, এটা সবচেয়ে বড় দাগে আসামি হলে তো আসেন না।
কি রে কি কস তাসিন না নি? তাসিন আবার কিতা করছি? হেতু তো ছোট ভাই লাগে, হেতু তো এই কাম করবে আর তো জীবনে বিশ্বাস হয় না।
এই যেটা হুলাইন উপকার করেন নাই, আই এই খাওয়ার দিদি তোর ইয়ানো হুদো বয়ে কর আর কোনো লাভ আছে নি ক?
এরে তুই তো এই কথাটা খারাপ কস না রে, শালার এলাকার বিটে মাই গাইলো মেহমান মানুষ, এটা রিসো বলান লাগে গেছে।
আর বেটা তুই এত কথা করছে, তুই আগে তাসিনের ব্যাপারটা সামলা।
তাসিনের ব্যাপার হর সামলাইম, ইগের রিসে আর কে কে আড়ে এটা ক।
আর তাসিনের ব্যাপার তো হালান যাইতো না, হেতে তো মূল নায়ক, হেতে তো চাইতেছে তোর গার্লফ্রেন্ডটা বাগালে যেত।
না রে Ratul এই কথা কয় আর বহুত উপকার করছিস রে। আর তাসিনের কথা যদি হাস হয় তাহলে ইতরে খাইছি, তাসিন যদি এরকম কিছু করিতে তাসিনের খবর আছে।
বাবুরে তুই তাসিনের হিডিয়ালা আনলে বস কেলা আজ জানি লাভ নাই, আজ তোর এই কাহিনীটি কইছি এটি সে যাবো তাসিনের ধরে কইস না।
ঠিক আছে তোর নামটাই গোপন রাখুম, সমস্যা নাই।
তো আর কি এনে বইতে লাভ আছে নি, কোনো জানলো ছিলি যা আমি বাইর দিকে যাই আর কাম আছে।
ওনায় জান লইছিলাম হিগের লগে দিয়ে করলাম লইছিলাম, তুই মোটে নষ্ট করে দিছিস।
কি রে বাবুরে আইনি তোর মুড নষ্ট করছি, তোর উপকার না করলাম, এটার লাগে আর উপকার করার নাই।
আরে না না মস্কার করছি, তুই যা।
বাইরে ভাই গজিব তাল তখন মাথার মধ্যে হল ছিল। এক হিসেবে ভালো হয়েছে, বহুদিন এসে তালিটা খায় না, তালটা লইলে যাও, তালিটা খায় না, শখ আছে, খাইতে এলাম না। দূর।
এ বেটা তাসিনা তোর সমস্যা কিটা?
কি ও খলিল ভাই, কি হয়েছে?
এরে তোর নামে তো কাহিনী একটা শুনছি, এটা হাসানি।
কি ও খলিল ভাই, আবার আর নামে কিতা শুনছেন?
কিরে তুই বেলা এলাকাত কোনো মাইয়া মেহমান আইলে এতির দিকে নজর দেস।
দূর মিয়া, এইসব কথা আনে কোনটাই শুনেন।
এরে তোর নামে তো আদরে পিছরে, তুই বেলা হনু মেহমানের দিকে নজর দিছস।
কি ও খলিল ভাই, কোন হনু কোন মেহমান?
এরে উদারি করস হ্যাঁ, নাকশি মাকশি হারাইলাম ডাইরেক্ট।
হুরু মিয়া, এইসব আজগুবি কথা করতে আনেন। আর নামে কে আনে ধরে এরম গিরিঙ্গি লাগাইছে কোন চাই?
কে আর কি রিঙ্গি লাগে এটা তো উড়ে এলাকা জানে, তুই হনুকে মেহমানের দিকে নজর দিছস।
আচ্ছা আমি বুঝলাম হনুকে মেহমানের দিকে নজর দিছি, আনের সমস্যা কিতে? আনের এরম সাথেন কিলে কি অন্ধে সাই রয়েছেন, কথা কন না কিলে, আনের সমস্যা কিতে?
কি দেখ মা শর্মার কথা, তুই ছোট ভাই মানুষ, হেদি তো আর পছন্দ করে, হেতে নাম্বার টাম্বার সব দিছে, হেদি তো আমার ফেম করবো।
আচ্ছা ঠিক আছে যান, আপনি ফেম করেন, আর কোনো সমস্যা নাই। কিন্তু আর নামে আন্না ধরে হ্যাঁস লাগাইছে কে হেডা এখন?
না এটা কম যাইতো না, তুই বাইর যা।
না ভাই, আন্না এটা কইতে হবো, আর নামে কে আন্না ধরে হ্যাঁস লাগাইছে?
আরে বেটা আর কইস না, রেল রাস্তাতে জানলা ছিলাম রাতিলার লগে দিয়েছে, রাতিলার আর কইছি।
এই রাতিলে হালা গালা নে আন্না ধরে হ্যাঁস লাগাইছে, কারণ এতটা হাইলো এতটা এদিন আঙ্গুরের মাছ ধরতাম দিন দেয়, এটা লানের কাছে এতে বেজার লাগাইছে।
কি রে কি কস এই কাহিনী নি? এতে তোর নামে এত বড় মিছা তো কইলিছি।
ভাই এক কাম করেন, এতে কোনে আছে আইন এতে দৈরম।
আয় তোর গোষ্ঠীর কিলে মেসকা। এই বেটা রাতিলা ওইসা গজিব তোর ডিজাই কি এতে ছোট ভাইয়ের লগে বিড়ি খায়।
আর আমি হেতের কথা বাদ দেন, আগে এতের ধরেন, তার নামে কিলে হ্যাঁস লাগাইলো?
ওই তুই হুজুর তোর লগে কথা আছে।
কি রে কইলে তোর সমস্যা কি তাই? এ না এ সিলে সিলি করস কিলে?
বাইরে এত লাগছেন কিছু জানা না, একার কাঞ্চা মাঞ্চা হাঁটালাইম চিনুস নেন নাই।
কি রাতিলে তোর সমস্যা কিতা? আর নামে হ্যাঁস লাগাইলি কিলে?
কি রে কইলে তোর সামনেই তোর ছোট ভাইয়ের নাম ধরে ডাকতে আছে, তুই তো এদের কিছু করস না।
নাম ধরিনি খালি, এতে তো তোর এন ফিড না, এটা তোর ভাগ্য।
কি রে কইলে তুই তো সেদিন এসেছিস, ঘটনা কি তা বুঝলাম না তো।
ওই তোর ঘটনা গুষ্টি গিলে তুই আর নামে হ্যাঁস লাগাইলি কিলে? ভাই আনার সাইড দেন, এতটা যে একটা হলে দিম।
এই তাসিন রাখ, মাথা গরম করিস না, ব্যাপারটা বুঝিলই। আচ্ছা রাতিলা তুই কিনলে আর ধরে তোর নামে হেস লাগাইছস?
কি তা কইলি? হ্যাঁস লাগাইছি কার নামে?
ও মা গো, এতে তো ভোল্টি লইছি কিরে শালার পুত, তুই ভোল্টি লস কিনলে?
কি রে কইলে তুই তো আজকে সেতে গেলি, বুঝলাম না তো। কি কস কথা বুঝাই কর।
দেখছেন নি ভাই, এতে না খায় নাটক করতেছে, আনার সাইড দেন, এতটা একটা হলে দি।
না না আর বেশি দেরি করে লাভ নেই, দে একটা দিয়ে লা।
ইসে খুলবে লাগে না, আরেকটা দিতাম নি।
এ বেটা রাখ, আর লাগতো না। কিরে এবার কথা ক।
কি রে কইলে তুই তো এটা একটা ফাইজলামি করে নিলি, ছোট ভাই লই আর অফান করতে আসিস।
এরে তুই অন্য নাটক করস কেন? এ তাসিন আরেকটা দে।
এরে তুই যদি আর কোনো কার মধ্যে আটটা দেস তোর ডাইরেক্ট খাইলেন জিনিস নেই।
ভাই এতটা কইলো কি ভাই, এতে বিলে ডাইরেক্ট খাইয়ে লেবো।
এরে তোরা খাইলে তুই কিরবি রে? এরে খুললে হুন, গেঞ্জা মারামারি করে লাভ নাই, কি তো আর কথাটা খুলি কর।
কিরে তুই না একটু আগে করলে হনুকে মেহমানের দিকে তাসিন নজর দিছে।
কি রে তোর লগে লাস্ট তিন চার দিন ধরে তার কোনো দিয়ে নাই, তুই এটা কি কস? বাইরে কইলে তুই তো বালাই মিশা কথা নিকে এলেছিস রে, তোর লগে দিয়ে তো দূরের কথা, এই তিন চার দিন তাই জ্বরালে হতো তো উঠতে পারি না, তুই কেমনে কথা কইলি?
না রে তাসিন এন নইতো না, লাড়ি দিল।
ও ভাই রে
ওরে শালার পুত তোর দিকে গিয়া।
বেটা, এই মায়ের লগে আই প্রেম করিম সাই, তোরা কে কি তেরস করে যা।
ওরে তুই কি কইছিস উঞ্চিত বেলা মাইয়া লাগবে করে তোর পিঠ।